নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা দেখলাম আগের যে আমার আর কি ভিডিওটা করেছিলাম, মানে সোনার জিনিসের আর কি, তোমরা বেশ ভালোই রেসপন্স করেছো। আবার অনেকে তো কমেন্টও করেছো বিভিন্ন রকমের। তো প্রথমেই কিছু কমেন্টগুলো আর কি পড়ে দিলাম। হচ্ছে মধু ব্যানার্জি, তিনি বলেছো যে দারুণ গহনা তোমার, তো thank you আমার গহনাগুলোকে সুন্দর বলার জন্য আর কি। নিজের জিনিসকে সুন্দর বলতে কার না ভালো লাগে, তাই না? আচ্ছা, তারপর মধু ব্যানার্জি সে আর কি আবার বলেছে যে দারুণ কানের সাবেকি ডিজাইন, দারুণ লাগে। হ্যাঁ সত্যি আমার কানের এবং হার দুটোই সাবেকি ডিজাইন, তো অনেকের ভালো লাগে হয়তো, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, ঠিক আছে, কিন্তু আমার তো বেশ ভালো লাগে, অনেকেরই ভালো লাগে আমি আশা করি। আর আমার বোন রিপ্লাই দিয়েছে যে একদিন আর কি ব্যাক ক্যামেরা দেখানোর জন্য, চেষ্টা করব ব্যাক ক্যামেরা দেখাবার, তবে যেহেতু সব গয়নাগাটি বাইর করলে আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হয়, তার জন্য একটু সমস্যা হয়। তো যাই হোক, সকলকে ধন্যবাদ কমেন্ট ভালো ভালো কমেন্ট করার জন্য। আর আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার কিছু রূপোর আর কি, আমার কাছে যে রূপোর কালেকশানগুলো আছে সেগুলো আর কি নিয়ে। তো তোমাদেরকে আমি আজকে মানে ফ্রন্ট ক্যামেরাও কিছু দেখাবো, আবার ব্যাক ক্যামেরাতেও কিছু দেখাবো। তো দেখো আমার একেবারে বিয়ের শুরুর দিক থেকে গয়নাতে শুরু করি। যেমন এই দুটো নপুর, দেখো এই দুটো নপুর হলো আমার বিয়ের নপুর। তো এটা আমার কাছে একটা রূপোর কালেকশান। তো এই নপুর দুটো দুটো আর কি আমাকে দিয়েছিল আমার একটা মানে বোন হয় আর কি, তার বোনটার আগে বিয়ে হয়ে গিয়েছিলো আমার আগে, সে আর কি বিবাহিত ছিল। যাই হোক, তার শ্বশুরবাড়ির পক্ষ থেকে এই রূপোর আর কি জিনিসটা দেওয়া হয়েছে। তো নপুরটা একটু কালো হয়ে আছে আর কি, মাজা হয়নি, তো যাই হোক এটা। আচ্ছা, তারপর দেখো এই একটা আঙট, এটা হচ্ছে আমার সাদের আঙট। এই সাদের আঙটটা আমার মা আমাকে দিয়েছিল আর কি আমার সাদের সময়। তবে একটা আঙট আমি যখন গঙ্গায় একবার স্নান করতে গিয়েছিলাম আর কি, স্নানের সময় আর কি পা থেকে খুলে গিয়েছিল এই আঙুরটা। আচ্ছা, তারপর বিয়ের সময় উপর জিনিস বলতে আর সেরকম নেই। তো তারপর আমার মেয়ের অন্নপ্রাশনের কিছু আর কি জিনিস আছে, মানে যেটা আমার মা দিয়েছে আর কি, বা আমার শ্বশুরবাড়ি থেকে কিছু দেওয়া হয়েছিল এইসব আর কি। যেমন প্রথমেই দেখাই, এই যে দেখো এই বাটিটা, এই বাটিটা হচ্ছে একটা রূপোর বাটি। এই রূপোর বাটিটা আমার মা আর কি দিয়েছে, আমার মেয়ের অন্নপ্রাশন আর কি গিফট করেছিল। আর এই চামচটা হচ্ছে ওর বাবা ওকে মুখ দেখেছিল যখন, এই সোনার কানের একটা বলেছিলাম না দিয়েছিল, সোনার মেলকুড়ি কানের, তো তার সঙ্গে এই চামচটাও আর কি ওর বাবা ওকে গিফট করেছিল। আর এই বাটিটা দেখো, এই বাটিটার গায়ে আবার পিছন দিকে একটু ডিজাইন করা আছে। এই বাটিটার উপর বাটিটা দিয়েছে আমার মা।
আর তারপরে দেখো এখানে রয়েছে একটা রূপোর গ্লাস। এই রূপোর গ্লাসটা ওর দাদু আর কি, আমার মেয়ের দাদা ভাই, মানে এখানে যে দাদা আর কি, আমার শ্বশুরমশাই, তিনি দিয়েছিলেন আমার মেয়েকে এই যে রূপোর গ্লাসটা। দেখো অনেকটাই বড় আছে গ্লাসটা। এটা আমার মেয়ে যখন জন্মদিন হয় তখন এই বাটি গ্লাস চামচগুলো বের করি আর কি, ওকে খেতে দিই আর কি, এতে এতে ফ্রুটি দিই ওকে, আর বাটিটাতে পায়েস দিই আর চামচটা দিই আর কি, চামচে করে খায় এই আর কি। আচ্ছা হ্যাঁ, তার তারপর আমার মেয়েকে আর কি আমার কাকা আর কি ভাতের সময় নুপুর দিয়েছিল, কিন্তু সেই নুপুরটা আমি ভাঙিয়ে আর কি অন্য জিনিস পরে বানিয়ে নিয়েছিলাম, তাই সেটা দেখাতে পারলাম না। আর মেয়ে এখন এই নুপুরটা পরে, এই যে এই নুপুরটা তোড়া নুপুর বলে যে আর কি, সেই তোড়া নূপুর, এই তোড়া নূপুরগুলো পরে। তো এটাও একটু ময়লা হয়ে আছে, যেহেতু রেগুলার ইউজ করে আর মাজাও হয়নি অনেকদিন, তাই একটু কালো কালো হয়ে আছে, এটা এখন পরে। আরও কিছু অন্নপ্রাশনের জিনিস, মানে অন্নপ্রাশন ঠিক নয়, তার আগে যেমন এই যে দেখো রূপোর একটা কয়েন দেখতে পাচ্ছ, এখানে সামনের দিকে এই যে ওং লেখা আছে, দেখো সামনের দিকে ওং লেখা আছে, আর পিছনের দিকে লক্ষ্মী নারায়ণের আর কি ছবি দেওয়া, দেখো লক্ষ্মী নারায়ণের ছবি দেওয়া। তো এই কয়েনটা আমার মেয়েকে যখন মুখ দেখিয়েছিল আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা দুজনে মিলে এটা দিয়ে এসেছিলেন আর কি, আমার বাপের বাড়ি যখন ছিলাম আর কি মেয়েকে নিয়ে তখন। আচ্ছা তারপর একটা পদক আছে আর একটা ব্রেসলেট আছে, এই দুটো আমার মেয়েকে আমার মা দিয়েছে আর কি। এটা ভাতের সময় দিয়েছিল এই পদকটা, এই ব্রেসলেটটা এটা দিয়েছিল, এখন একটু কেটে গেছে আর কি। আর এই পদকটা কিছুদিন পর দিয়েছিল আর কি। আচ্ছা তারপর দেখাই এই যে একটা পাঞ্জাবি বালা, এই বালাটা আমার মেয়ে যখন একটু ছোট ছিল আর একটু মানে ওই তিন চার বছরের ছিল আর কি, তখন এই বালাটা ও সবসময় পরে থাকতো। দুটো এরকম বালা ছিল, একটা বালা এখন ভাঙিয়ে ফেলেছি, কারণ ও হাতে এখন যে বালাগুলো পরে আছে ওই একটা বালা ভেঙে আর অন্য কিছু কুচো আর কি রূপো ভাঙিয়ে আর কি ওই দুটো বালা করেছি। আচ্ছা তারপরে দেখো এই দুটো বালা, এই দুটো বালা আমার বোন আর কি কোনো একটা জন্মদিনে তিন বছর নয়তো চার বছরের আর কি জন্মদিনে আমার মেয়েকে গিফট করেছিল আমার বোন, এই বালা দুটো, এই বালা জোড়া আর কি। আচ্ছা তারপরে কিছু কুচো কাচের উপর আছে, যেমন এই ধরো এই যে মাদুলিটা, এটাও আর কি একটা রূপোর, ওই জন্য দেখালাম, ভাবছিলাম দেখাবো না দেখাবো না, তো যাই হোক এটাও তো একটা রূপোর কালেকশন তাই না, এই মাদুলিটা হচ্ছে রূপোর, তো এটা ছোটোবেলায় পরে থাকতো, এটা একটা রূপোর কালেকশন। আচ্ছা এরপর আসি, না তার আগে আর একটু কিছু দেখাবার আছে, যেমন একটা আংটি ছিল রূপোর, কোথায় গেল, এই যে এই আংটিটা, এই আংটিটা আমি যে শাঁখার দোকান থেকে আর কি, যে কাকার কাছ থেকে আর কি সব জিনিসপত্র বানাই, সেই কাকা আমাদের খুবই পরিচিত, আমার বাড়ির পাশের বাড়ি। তো ওই কাকা আমার মেয়েকে এটা গিফট করেছিল, বলেছিল, আমি বলছিলাম যে কোনো রূপোর আর কি সোনা তো বাচ্চাদেরকে সবসময় পরানো যায় না, আমি বলছিলাম যে কোনো রূপোর আর কি আংটি পাওয়া যাবে, তো কাকা বলছে তুই এটা এমনি নিয়ে যা বলে আমাকে দিয়ে দিয়েছিল আর কি। এই যে রূপোর আংটিটা, এটা মেয়ে কিছুদিন পরতো আগে আগে, একটা পাথর বসানো আছে। আচ্ছা, তারপরে আসি কয়েকটা ছোট কয়েন, যেমন এই ধরো দু গ্রামের কয়েকটা কয়েন, চারটে কয়েন আমার কাছে আছে, তোমার হাজবেন্ডের হাজবেন্ডের কালেকশান এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা কয়েনই কিন্তু দু গ্রামের। পরে ভাবছি মেয়েকে আর কি ওই যে খ্রিস্টান পাথরের যে হার হয় না, খ্রিস্টান মানে পুঁথির, খ্রিস্টান পুঁথির যে হার হয়, ওই হাড়ের সঙ্গে ভাবছি এইগুলোকে আর কি লকেটের মতন আর কি বসিয়ে বসিয়ে, মানে এরকম খ্রিস্টান পাথরের হারটা থাকবে আর এইগুলো আর কি রূপোর কয়েনগুলো লকেটের মতো ছোটো ছোটো গোল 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 করে সাজিয়ে একটা লকেটের মতো বানিয়ে একটা হার বানিয়ে দেবো, এরকম আর কি একটা আশা আছে। তো দেখা যাবে পরে কি হয়। আচ্ছা, এরপর আসি আমার মেয়ের জন্মদিনের গিফট, ঠিক আছে। আমার মেয়ে তো জন্মদিনে অনেক কিছুই গিফট পেয়েছে, সোনাও পেয়েছে, রূপো পেয়েছে, সোনাগুলো তো দেখানো হয়ে গেছে, রূপো পেয়েছে। তো সবথেকে একটা চমৎকার জিনিস যেটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, আর ভবিষ্যতের জন্য আমি এটা তো যত্ন করে রেখে দেবো, যেটা হচ্ছে এই যে একটা কাজল লতা, রূপোর কাজল লতা। এটা আমি ভেবেছি আমার মেয়ের বিয়ের সময়, যদিও ভবিষ্যতের কথা এটা আর কি, আর কি তবুও তো একটা স্বপ্ন থাকে যে আমার ভেবেছি মেয়েকে এই রূপোর কাজল লতাটা আমি বিয়ের সময় আর কি দেবো। এটা দিয়েছিল আমার মেজো মাস শাশুড়ি আমার মেয়ের জন্মদিনে এই রূপোর কাজল লতাটা দিয়েছিল। দেখো কত সুন্দর দেখতে, তাই না? খুব সুন্দর দেখতে কিন্তু এটা রূপোর কাজল লতা, এটা খোলাও যায়, এই যে খোলা যাচ্ছে, দেখো আবার বন্ধ করা যাচ্ছে, খুব সুন্দর দেখতে এই কাজল লতাটা, ঠিক আছে। খোলাও যাচ্ছে আবার বন্ধ করা যাচ্ছে, মানে এতে কাজল ভরা যাবে আর কি। আচ্ছা, তারপরে দেখাই রূপোর পেন। এই যে দুটো রূপোর পেন পেয়েছে আমার মেয়ে জন্মদিনের গিফটে। একটা দেখাই, দুটো সেমই পেন, তো একটা দেখালে দুটো ডিজাইন যদিও আলাদা একটু, আচ্ছা দুটোই দেখাই।
তো দেখো দুটো রূপোর পেন, দুটো রূপোর পেনের ডিজাইন কিন্তু আলাদা, দেখেছো তো? দুটো রূপোর পেনের ডিজাইন কিন্তু আলাদা আছে, ঠিক আছে। একটা দিয়েছে আমার ছোট ননদ, যে আর কি আমার বিয়ের সময় আংটি দিয়েছিল, দেখিয়েছিলাম। আর একটা পেন কে দিয়েছে, আর একটা পেন দিয়েছে আমার মেজো পিসি, মানে আমার মেজো পিসি আর কি, আমার বাপের বাড়ির পক্ষ থেকে, আমার মানে নিজের যে মেজো পিসি, আমার মানে আমার বরের মেজো পিসি নয়, আমার যে মেজো পিসি আর কি বলতে চাইছি, সেই মেজো পিসি একটা পেন দিয়েছে, রূপোর পেন। তো দুটো পেন রয়েছে আমার মেয়ের কাছে। আচ্ছা, তারপর দেখো এই নুপুরগুলো, এই নুপুরগুলো আমার মেয়ে জন্মদিনে পেয়েছে। এই বলটা এর সাথে আছে, একটা কি কেটে গেছে। তো দেখো নুপুরের ডিজাইনটা, এই নূপুর দুটো আর কি আমার মেয়ে জন্মদিনে পেয়েছে। এই নূপুরগুলো এখনো পর্যন্ত আমি পরাইনি যদিও, এখন তো এই তোলা নূপুরগুলোই পরে, এটা পরে অবশ্যই পরাবো। নূপুরগুলো ভালোই দেখতে, তবে নূপুরগুলো কে দিয়েছে আমি বলতে পারবো না, কারণ আমি ঠিক জানি না। এই নূপুরগুলো খুব ভালো দেখতে আর কি, নূপুরগুলো দিয়েছে। আমি বলছিলাম না আমার মেয়েকে আমি দুজোড়া বালা করে দিয়েছি কুঁচোর উপর ভেঙে, আর কিছু টাকাও দিতে হয়েছিল, সেগুলো হচ্ছে এই বালা দুটো, এই যে এইগুলো। আর তার পাশে যে আর আর যে এই বালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার বোন দিয়েছে আমার মেয়েকে। আর এই বালাগুলো ওই যে রূপো ভেঙে আর কিছু রূপো দিয়ে ওকে বানিয়ে দিয়েছিলাম। আর তার সঙ্গে দেখো এই যে আমার মেয়ে একটা হার পরে আছে রূপোর, আর তার সঙ্গে এই যে একটা হনুমানজির লকেট। তো ওর আগে একটা গদা লকেট ছিল, সেটা ভেঙে গিয়েছিল, তারপরে এই হার আর লকেটটা করে দিয়েছি।
জানো এটা কার এটা কার থেকে নিয়ে?
অন্য ডিজাইনের অন্য হার করে দেওয়ার ইচ্ছা ছিল আর কি ডিজাইন ওলা, কিন্তু আর কি তার ভিতরে কবচ টবচ বা লকেট সেরকমভাবে ঢুকবে না বলে এটাই করে দিলাম। আর এই যে দেখছো কোমরের বিছাটা, এই কোমরের বিছাটা আমার মেয়ে ছোটোবেলায় পরতো, এখনও পরে, তবে এই কদিন একটু খুলে রেখে দিয়েছি, কারণ মাঝখানটা করে একবার কেটে গিয়েছিলো বলে আমি সারাতে দিয়েছিলাম, তারপর আবার পরে পরিয়ে দেবো আর কি। এটা হচ্ছে ওর কোমরের বিছা, এটাও পরে আর কি সব সময়ের জন্য। আর দেখো এই দুটো আর কি হাতের ব্রেসলেট, এই ব্রেসলেটগুলো এখন খুবই উঠেছে। আবার দেখো কীরকম চোখ লাগানো আছে না, দেখো চোখ লাগানো আছে। তো এই ধরনের ব্রেসলেটগুলো এখন খুবই উঠেছে। এগুলো আমার মেয়ে জন্মদিনে পেয়েছিল আর কি, এটা আমার কাকিমা দিয়েছিল আমার মনে আছে। আর এই এই চোখ লাগানোটাও মনে হয় কাকিমাই দিয়েছে। তো এগুলো খুব উঠেছে, এগুলো মাঝে মাঝে পরাই, আবার খুলেও রাখি, খুব সুন্দর দেখতে আর কি। হাতের ব্রেসলেট পায়েও পরানো যায় যদিও, বাচ্চাদেরকে, অনেক বাচ্চাদেরকে দেখেছি ছোটো বাচ্চাদেরকে পায়ে পরানোর এখন খুব ট্রেন্ড উঠেছে এটা।
আর যে আমার হাতে এই দুটো আংটি দেখতে পাচ্ছ, তো এই আংটি দুটো একটা হচ্ছে মনুস্টন এই পাথরটা, আর এটা হচ্ছে গোমেদ। তো এই দুটো আংটি মানে রূপোর সাথে করানো আছে, তো এটা একটা রূপোর কালেকশনই ধরা যেতে পারে। আমার হাজবেন্ড গলায় একটা রূপোর চেন পরে আছে আর হাতে একটা ব্রেসলেট পরে আছে রূপোর। যদি সম্ভব হয় তোমাদেরকে সেটা দেখাবো, ঠিক আছে? এখন কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ কখন আসবে ভুলেও যেতে পারি। তারপরে এই যে তিন ধাতু নোয়াটা দেখতে পাচ্ছ, এটা মানে আগেই করেছিলাম, মানে আমার মেয়ের জন্মদিনের আগেই, এর মধ্যে রূপো আছে। আচ্ছা, তারপরে দেখো এই নূপুরগুলো, এরকম এরকম ধরনের নূপুর এখন খুব উঠেছে না, চেন লাগানো পুঁতি লাগানো নূপুর, বেশ ভালো দেখতে। দেখো এটা আবার এক টানা কল সিস্টেম, মানে বাড়া কমা করা যায় আর কি, লাগানো যায় আর কি, এরকম বাড়া কমা করে পায়েতে লাগানো যাবে। তো দেখো কত সুন্দর দেখতে না। তো এই এই ধরনের এটা হচ্ছে ওই কাকাটা যে আর কি আমার মেয়েকে রূপোর আংটির গিফট করেছিল, সেই কাকাটাই আর কি আমার মেয়ে জন্মদিনে দিয়েছে। দেখো নুপুরগুলো কত সুন্দর দেখতে। আচ্ছা, তারপরে দেখাই কয়েকটা ব্রেসলেট, যেমন ধরো এই ধরো একটা, ঠিক আছে, এই ধরো একটা, এই যে পাথর বসানো, ঠিক আছে। তারপরে এই ধরো একটা, তারপরে এই ধরো একটা, মানে আগেটার মতো সেম আর কি, ও বড় হলে দুটো হাতে সেম আর কি ম্যাচিং করে পরতে পারবে। তারপরে এই ধরো একটা, আর কয়েকটা ব্রেসলেট ভাঙিয়ে ফেলেছি। মেয়ের যখন বালাটা করেছিলাম একটু মোটা করেই করেছিলাম, যার জন্য আর কি কিছু কুচো কাচার উপর দিয়েছিলাম, হাতের একটা পাঞ্জাবি বালা দিয়েছিলাম, কিছু ব্রেসলেটও দিয়েছিলাম, সব ভাঙিয়ে আর কি করে দিয়েছি। তো যাই হোক, তারপরে দেখো কয়েকটা হার রয়েছে, এই যে চেন, একটা চেন ভাঙিয়ে ফেলেছি, একটা, এই একটা, এটা দেখো আবার ছোটো ছোটো গোল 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 গোল, দেখো আবার বল বল আছে চেনের মধ্যে। তো এই দেখো এই চেনগুলো সব রয়েছে, সব এগুলো জন্মদিনের গিফট, এগুলো থাকবে, পরে পরে পরাবো, পরে ইউজ হবে, পরে ভাঙিয়ে কিছু করেও দিতে পারি আর কি, এরকম কিছু ইচ্ছা রয়েছে।
আচ্ছা, তারপরে দেখাই এই যে একটা রূপোর আংটি। এই রূপোর আংটিটা আমার মেয়ে জন্মদিনে পেয়েছে। এই রূপোর আংটিটা পরিয়ে রাখলেও হয়, ছোট হয়ে যাবে না হলে, তাই না? তাই তো এই রূপোর আংটিটাকে পরিয়ে রাখলেও হয়তো দেখি হাতে পরিয়ে দেখবো, যদি হয়তো ওকে ভাবছি পারি পরিয়ে রাখবো, কী হবে বেকার পরে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে দেখো একটা ব্রেসলেট রয়েছে, আর বের করে দেখালাম না, এই একই রকম পাথরের ডিজাইন। আচ্ছা, এটা একটা চেন আর একটা অন্য চেন, এটা একটা ব্রেসলেট টাইপের, দেখো ডিজাইনটা। তো এসবগুলো ছিল, আর আর কিছু সেরকম বাকি নেই। তো এই কটাই আর কি রূপোর কালেকশান ছিল আমার কাছে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার উপরে এই কালেকশানের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা তো অবশ্যই ভিডিওর মানে কমেন্টে জানাবে, জানিও আর কি, রিকোয়েস্ট। তো আগে তোমরা আগের ভিডিওতে কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ যারা যারা মানে কমেন্ট করেছো। আর ভিউজও মোটামুটি ভালোই এসেছে, আমি খুব খুশি। আমার অন্যান্য ভিডিওর থেকে মানে ওই ভিডিওটাতে ভিউজ তো অনেক ভালো এসেছে। তো আরেকবার ব্যাক ক্যামেরা আমি ভালো করে আর কি সব জিনিসগুলো দেখিয়ে দিই, আর তারপর আমি ভিডিওটা শেষ করব। তো সবাই খুব ভালো থেকো, নমস্কার। আর আমি আরেকবার ব্যাক ক্যামেরা তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই ভালো করে, কেমন? টাটা। আর এই যে হলো আমার হাজব্যান্ডের হার, আর এই যে লকেটের উপর রাধাকৃষ্ণ দেওয়া আছে, আর এই একটা শিবের আর কি বালা আর কি ব্রেসলেট টাইপের তো পরে থাকে। আর এই যে রূপোর কয়েকটা আংটি রয়েছে। তো এই হলো রূপোর কালেকশান। তো আজকের মতন টাটা।